কমপ্লিট করতে পারো ভালো, নাহলে শুয়ে পড়বি।
ভাত, মাছের মাখা, মসুর ডাল, এই যে
এই ছবিটাই আঁকবে। আজকে আমাদের রান্না হয়েছে, দাঁড়া আমি রান্নাটা সাজাই তারপর বলছি। এই যে আজকে আমাদের রান্না হয়েছে ভাত, মাছের মাখা, মসুর ডাল, এই যে বাবাইয়ের ফেভারিট ডিমের ঝোল, কারি কারি আর ডাল।
ডিমের কারি,
তোর কি ফেভারিট?
I don't know.
তোর ফেভারিট শুধু ফোন দেখা।
চিকেন।
এই ডাল পড়ে যাবে, ডাল পড়ে যাবে।
চিকেন।
এটা হচ্ছে দিদির ফেভারিট।
করবো বাস।
এই যে পরীক্ষা শেষের পরে একটু ছবি আঁকা আঁকি নাকি, art, art শিল্প, art, তাই তো? কোন ছবিটা আঁকবি? এই ছবিটাই আঁকবে।
এটা ভালো হবে না, অনেকদিন আঁকি।
আরে অনেকদিন না গই তো, খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে।
ধন্যবাদ।
কি
ধন্যবাদ।
তারপরে কি কথা? এই যে আগের দিন গুছিয়েছে খাট, বইয়ে পড়ার ঘর, আর আজকে হচ্ছে ছবি আঁকা নাকি হচ্ছে। দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। আপনাদের মানে কমপ্লিট হলে দেখাবো, আপনারা জানাবেন যে কেমন হয়েছে। এই যে চারদিকে সব বিছানো বিছানো, এদিকে ল্যাপটপে গান চলছিল, আমি এসে গানটা বন্ধ করলাম। আর এই যে এখানে সব বিছানো। এই যে আগে তো সে এই ছবিটা আঁকছিল, দেখেছে, এটা তো ছাড়া আছে বল। এই ছবিটা এঁকেছিল, এটা মনে হয় মাধ্যমিক পরীক্ষার পরে, না মাধ্যমিক পরীক্ষার পরে, এটা মাধ্যমিক পরীক্ষার পরে এঁকেছিল। কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এটা আঁকছে তো আঁকতে অনেক টাইম লাগবে, ততক্ষণ তো আর ভিডিও ধরে রাখবো নি। আঁকা হলে দেখাবো। আঁক, এঁকে যাও, অল the best আঁকার জন্য। এই যে তোমার কত টাকা আছে রে? অনেকটা
এই হচ্ছে, চলছে।
তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাবি তো, তাড়াতাড়ি শুয়ে পড়বি। হ্যাঁ, সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়বি। আর আমাকে তো শুয়ে পড়তে হবে, ভাই শুয়ে পড়ছে, সে আমি না গেলে আবার ঘুমাবে নি। আর সকালে উঠে আপনাদের দেখাবো ওর কতটা হয়েছে। কমপ্লিট করতে পারো ভালো, নাহলে শুয়ে পড়বি। হ্যাঁ, ওই যে আমি আমার শুয়ে পড়ছি, সকালে উঠে আপনাদের দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে পরের দিন সকালবেলা, দুপুরবেলা আর কি।
দুপুরবেলা।
সেই সকালবেলা উঠে আর ভিডিও করা হয়নি, স্কুল যাওয়ার চাপ থাকে, তাতাই স্কুলে চলে গেছে। আর এই যে মোটামুটি ছবিটা এরকমভাবে এসছে, মানে ফটোতে কতটা কি দেখাচ্ছে আমি বুঝতে পারছি না ঠিক, দাঁড়া দাঁড়া এইরকম করে দেখাই, কিন্তু ভালো লাগছে। মানে এটা তো এমন কাঁচ।
এটা হচ্ছে কমপ্লিট, এখনো অনেক বাকি।
ও আচ্ছা, এখনো অনেক বাকি। আচ্ছা, কালকে কত রাত্রি অবধি করছো বল?
ওই 4টা।
কটা? আমি তো শুয়ে পড়ছি, আমার ঘুমিয়ে গেছি। কটা অবধি জাগছো?
4টা।
4টা অবধি জেগে জেগে ছবি আঁকছো? এখন তো পড়েনি কিছু না, পড়া টড়া বন্ধ। এ দপ্তর গুছিয়ে দেবো নাকি?
আবার পরে।
আবার এখন অন্য সময় হবে নাকি? ঠিক আছে, অতটাই আঁকা হয়েছে, কমপ্লিট হয়নি।
ওগুলো এখন কত অনেক অনেক বছর লাগে।
এখন কবে কমপ্লিট হবে ঠিক নেই, তাই তো? এখন পড়া আছে আবার 12, মানে আপনারা তো জানেন যে আবার পড়া শুরু করতে হবে, তাই জন্য এটা কমপ্লিট হয়নি। আবার যখন ইচ্ছা হবে এখানে আরম্ভ হয়ে যাবে নাকি? এই জন্য সব ছবি আঁকার দপ্তর গোছানো হচ্ছে। যতটা হয়েছে আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন।
আর এটা কিছু হয়নি এখনো।
আরে যতটা হয়েছে আমার তো খুব ভালো লাগছে। তারপরে যখন যেদিন কমপ্লিট হবে সেটা কবে হবে কোনো ঠিক নেই।
ঠিক আছে।
ঠিক আছে, কবে হবে কোনো ঠিক নেই তো, বলে দে।
না না, যখন ইচ্ছা হবে তখন করে নেবো আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা জানাবেন যে এটা কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে।